ইন্না নাফসান লান তামুত হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। নিশ্চয়ই কোনো প্রাণী মৃত্যুবরণ করবে না সেই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার রিজিক শেষ না হবে। তার পূর্ণাঙ্গ রিজিক পূরণ হওয়া পর্যন্ত সে বেঁচে থাকবেন। যখন তার রিজিক শেষ হয়ে যাবে তখন ফেরেশতা আসমানের দুয়ারে দুয়ারে ঘুরবে তার রিজিকের জন্য। কোথাও আসমানে যে তার রিজিক পাবে না, জমিনে যে ঘুরবে রিজিক পাবে না। মন খারাপ করে ফেরেশতা এসে বলবে, কোথায় তোমার রিজিক পাইলাম না, এখন রিজিক যেহেতু নাই তুমিও দুনিয়াতে থাকতে পারবে না। মালাকুল মউত ফেরেশতা এসে যাবে, আপনার আমার রুহ দরিয়া টানিয়ে নিয়ে যাবে, পৃথিবীর কেউ রাখতে পারবে না। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। নির্দিষ্ট সময় এসে গেলে আপনাকে আমাকে অবকাশ দিবে বলেন? তেইশ বছর ধরে, একদিন আর দুই দিন না, তেইশ বছর ধরে একটা কিতাব নাজিল করলেন। ওই কিতাব থেকে আমি আপনাদের সামনে আঠাইশ নম্বর সূরা সূরাতুল কসাস থেকে কিছু আলোচনা করব। সর্বপ্রথম নিয়ত করলাম আমলের। মানুষ কিন্তু প্রাথমিক অবস্থায়, প্রথম অবস্থায় আমল করে, পরবর্তীতে আমল ছেড়ে দেয়। আল্লাহ রাসূল তার ব্যাপারে কি বলছে শুনুন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমল নির্ভর যোগ্য। প্রথম একটা মানুষ ভালো ছিল, কিন্তু পরে আমল ছাড়িয়া বেঈমান হয়ে গেছে, তার প্রথমের আমল কোনো কাজে লাগবে? প্রথম মানুষটা খারাপ ছিল, কিন্তু ওয়াজ মাহফিলে আসিয়া মুনাজাত করিয়া চোখের পানি ফালিয়া কেঁদেছে এবং ভালো হয়ে গেছে। এটাই মহান আল্লাহ গ্রহণ করবে। জোরে বলুন কথা। যুবক বৃদ্ধ যত পুরুষ আছেন বাহিরে থাকবেন না, কারণ হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। জীবন যিনি দিলেন তিনি জীবন নিয়ে যাবেন। একটা হুকুমও জারি করে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই দোয়া সবে পারেন কিনা? এটা কোরআন শরীফের একটা টুকরা, আয়াতের অংশ। আর আল্লাহ তাআলা বলছে, বান্দা যখন মৃত্যুবরণ করবে তখন বান্দা শুনবে, তখন বলবে ইন্না লিল্লাহি, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছেই ফিরে যাব। আমার ভাই আগে গেছে, আমি তার পিছনে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আনতা সালাফুন ওয়া নাহনু বিল আসার। কবরবাসী তোমরা আগে চলে গেছো, আমরাও তোমাদের পিছনে আসতেছি। বেশি দেরি না, অল্প সময় দেখবেন আপনি আর আমি একদিন হঠাৎ করে শেষ হয়ে গেছি। এই দেশের ভিতরে বহু হুজুরদের নাম শুনছেন কিনা?
আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি যিনি বলছেন হেলিকপ্টার আমার জন্য রিস্কা, রিস্কায় মানুষ যেমন চড়ে আমি হেলিকপ্টার তেমনই চড়ি। হঠাৎ করে একদিন দুনিয়া ছেড়ে চলে গেছে না? তিনি মৃত্যুর আগে বলছে আল্লাহর ওলি যে মন চায় না আপনাদেরকে ছেড়ে যেতে, কিন্তু আল্লাহর হুকুম যেতেই হবে। আল্লামা বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে। ইয়াকুব আলী কাসেমি যিনি অলিফরির কণ্ঠে ওয়াজ করতেন, আমাদের ভোলা বহু মাহফিল করতেন, তিনি আজকে দুনিয়াতে নাই। জুবাইর আনসারী দুনিয়াতে নাই। একদিন আপনি আমিও থাকবো না। মসজিদ থেকে একটা এলান হবে, আপনার আমার মৃত্যু হয়ে গেছে, জানাজায় হাজার হাজার মানুষ আসবে। জোরে বলো। ওই মৃত্যুর পোশাক পরার আগে একটু প্রস্তুতি নিয়ে থাকা দরকার আছে কি নাই? আমি আপনাদের সামনে যেই সূরাটি তেলাওয়াত করব, সূরা থেকে আলোচনা করব, এই সূরাটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হইল মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে যাওয়ার পথে জুহফা নামক স্থানে। যখন এই সূরাটি ওখানে নাজিল হয়, প্রথম জিবরাইল এসেছেন আল্লাহ রসুলের কাছে, আসিয়া বললেন, নবীজি আপনার কি মাতৃভূমির জন্য ভালো লাগে, মোহাব্বত লাগে, ভালোবাসা লাগে, দয়া লাগে, মন চায় মাতৃভূমির প্রতি আরো মহাব্বত দিয়ে থাকবেন? তখন আল্লাহ রসুল বললেন, আমার মাতৃভূমির জন্য আমার মহাব্বত লাগে। তখন জিবরাইল বললেন, নবী আপনি কষ্ট পাবেন না, এই মক্কার আধিপত্য মহান আল্লাহ আপনাকেই দান করবেন। তখন এই সূরাটি তেলাওয়াত করে শোনায়। এই সূরাটি তেলাওয়াত করে শোনান আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই সূরার প্রথম থেকে আলোচনা শুরু করে যাব। আল্লাহ তাআলা বলতেছে, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো হলো স্পষ্ট কিতাবের আয়াত। পৃথিবীতে যত বই আছে সমস্ত বইয়ের ভিতরে লিখক প্রথমে লেখে, ভুল হইলে জানাইবেন, কিন্তু আল্লাহ শুরুতেই বলেন এই কিতাবের ভিতরে কোনো ভুল ভুল ধরাও সম্ভব হবে না। অতএব এমন এক কোরআন শোনার জন্য আসছেন, কোরআনের ছাত্র হয়েই গেছেন, আমিও হলাম আপনিও হলেন। যেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছিলেন, মহান আল্লাহ তাআলা ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসার কারণে সর্বপ্রথম আপনাকে তলেবে এলেমের লিস্টিতে নাম ভুক্ত করার কারণে, কবরের পাশ দিয়ে যে আসতেছিলেন তালেব এলেম হওয়ার কারণে, মহান আল্লাহ আপনার কারণে কোন কবরে যদি আযাব হয়ে থাকে চল্লিশ দিনের জন্য আযাব মাফ করে দিয়েছে। এই কোরআনের ছাত্র হওয়ার কারণে এক নম্বর আপনারে আল্লাহ মাফ করে দিলেন, দুই নম্বর আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিলেন, তিন নম্বর মহান আল্লাহর বেহেশত আপনার জন্য অপেক্ষমান রেখে দিলেন।
এই কোরআনের দিকে আপনি যত তাকাইবেন ততই সওয়াব পাবেন। পৃথিবীতে কয়েকটা জিনিসের দিকে তাকাইলে মানুষ সওয়াব পায়। খানায় কাবার দিকে তাকাইবেন তাও সওয়াব হবে, বাপ মার দিকে তাকাইবেন তাও সওয়াব হবে, আর কোরআন শরীফের দিকে তাকাইলেও সওয়াব হয়। সুবহানাল্লাহ বলেন। বলেন সওয়াব দান করবে কে? সওয়াব দুনিয়াতে লাগবে না পরকালে লাগবে? আমাদের দুনিয়ায় স্থায়ী না পরকালে স্থায়ী? পরকাল যদি স্থায়ী হয়ে থাকে এই এলাকার একটা মানুষও বাহিরে থাকতে পারবে না, কারণ সে মৃত্যুর যাত্রী, পরকালের যাত্রী। পরকালে শান্তিতে থাকার জন্য এই মাহফিলে আসা দরকার আছে কি নাই? মানুষের পরিবর্তন হইতে কিন্তু সময় লাগে না। আল্লাহ রসুলের একটা এরশাদ শোনায়া আমার পঠিত আয়াতের ভিতরে আমি চলে যাচ্ছি। অতএব আপনারা যে যেখানে আছেন এখনো চলে আসেন। মাইক্রোফাটার ভাই এদিকে আসেন, মাউথ আর উপরে একটু উঠিয়ে দেন। আপনারা যে যেখানে আছেন কেউ থাকবেন না, সকলেই চলে আসবেন। আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। একটা লোক বাড়িতে থাকবে না, একটা লোক রাস্তায় ঘুরবে না। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। একটা লোক রাস্তায় ঘুরবে না, বাড়িতে থাকবে না, প্রত্যেকটা লোক কোরআনের ছাত্র হয়ে যাবে। আল্লাহ তাকে কোরআনের ছাত্র হওয়ার কারণে এই হালতেও যদি মৃত্যুবরণ করে শহীদই মরণ দান করে দেন। ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। আল্লাহ রাসূল বলেন প্রত্যেক বান্দা সেই অবস্থায় উত্থিত হবে যেই অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। অর্থাৎ আপনি যদি কোরআন শুনতে শুনতে মৃত্যুবরণ করেন, আপনার পুনরুত্থান হবে কোরআন শোনা অবস্থায়। সুবহানাল্লাহ বলেন। বহু মানুষ মৃত্যুর সময় মুখ দিয়া কোরআন তেলাওয়াত বের হয়, আর অনেকের মৃত্যুর সময় মুখ দিয়া গান বের হয়। এই পৃথিবীতে যারা গান গেয়ে গেছে তারা যেই দৃশ্য দেখায় গেছে এগুলো এখনো নেটের ভিতরে আছে কি নাই? আইয়ুব বাচ্চু মারা গেছে, গানের ভিতরে করে নাই। আল্লাহর ওলি চরমোনাইর হুজুর মারা গেছে, মৃত্যুর সময় ইয়াসিন সূরা পড়ছে। কথা বলেন, যে যেই হালতে মারা যাবে ওই হালতেই কাল কিয়ামতের দিন উঠবে। জোরে বলেন কথা ঠিক? ইন্না নাফসান লান তামুত হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। নিশ্চয়ই কোনো প্রাণী মৃত্যুবরণ করবে না সেই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার রিজিক শেষ না হবে। তার পূর্ণাঙ্গ রিজিক পূরণ হওয়া পর্যন্ত সে বেঁচে থাকবে। যখন তার রিজিক শেষ হয়ে যাবে তখন ফেরেশতা আসমানের দুয়ারে দুয়ারে ঘুরবে তার রিজিকের জন্য। কোথাও আসমানে যে তার রিজিক পাবে না, জমিনে যে ঘুরবে রিজিক পাবে না। মন খারাপ করে ফেরেশতা এসে বলবে, কোথায় তোমার রিজিক পাইলাম না, এখন রিজিক যেহেতু নাই তুমিও দুনিয়াতে থাকতে পারবে না। মালাকুল মউত ফেরেশতা এসে যাবে, আপনার আমার রুহ দরিয়া টানিয়ে নিয়ে যাবে, পৃথিবীর কেউ রাখতে পারবে না।
ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। নির্দিষ্ট সময় এসে গেলে আপনাকে আমাকে অবকাশ দিবে বলেন?